সম্পর্কের বিচ্ছেদ নিয়ে কেউ একজন লিখেছেন, সম্পর্ক যখন বিচ্ছেদ খোঁজে তখন সে মানুষটিকে সঠিক কথা বললেও ভুল বোঝে। জবাবে চ্যাটজিপিটিকে বলি, কথাটা কি সঠিক? আমার হিসেবে মার প্যাঁচ নাই সঠিক। জবাবে চ্যাটজিপিটি বলেছেন, হ্যাঁ, আপনি সঠিক। যখন সম্পর্কের মধ্যে বিচ্ছেদ আসতে থাকে তখন অনেক সময় সঠিক কথা বললেও তা ভুলভাবে বোঝা হতে পারে। এমন পরিস্থিতিতে একে অপরের অনুভূতি এবং পরিস্থিতি বুঝে কথা বলা জরুরি। কিন্তু ইমোশনাল প্রেশারের কারণে অনেক সময় সঠিক কথা ভুলভাবে গ্রহণ করা হয়। মাঝে মাঝে মানুষ তাদের অবস্থান ও অনুভূতি অনুযায়ী কোনো কথাকে অন্যভাবে তুলে ধরতে পারে, যা সম্পর্কের আরও অবনতি ঘটাতে পারে। এখানে একটা বিশেষ বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে চ্যাটজিপিটি কিন্তু আসলে সোজা বিচ্ছেদের পক্ষে না, আসলে আমিও বিচ্ছেদের পক্ষে না। প্রয়োজনে যদি সম্পর্কটাকে সংশোধন সংযোজন করে টিকিয়ে রাখা যায়।